সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ফ্রেন্ড গ্যাজেটে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু vr box আছে। যাদের লাগবে vr box একদম রিজনেবল প্রাইসে, তারা কিন্তু ভিডিও অবশ্যই দেখবেন। হিউজ কালেকশন এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ভিডিও হেল্প করছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দেখতে পাচ্ছেন আপনার হিউজ কালেকশন আছে ভিআর বক্সের।
জি ভাইয়া, আজকে কিন্তু আমরা হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসলাম ভিআর বক্সের। আর এই ভিআর বক্সগুলো যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারবেন। সেক্ষেত্রে এগুলো অর্ডার করার জন্য কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে পে করতে হবে, মিনিমাম দেড়শো টাকা ঢাকার বাইরে হলে, মানে ডেলিভারি চার্জটা। আর আপনারা যারা সরাসরি আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. আপনারা যখন আলপনা প্লাজা যখন দ্বিতীয় তলা উঠবেন, উঠে কিন্তু হাতের বাম পাশেই কিন্তু আমাদের কিন্তু পুরো গ্লাস করা দোকানটি পেয়ে যাবেন, যেটার নাম হচ্ছে Friend Gadget.
ওকে,
তো আমরা হচ্ছে যেই ভিআর বক্সটি দিয়ে আজকে শুরু করব সেটার মডেল হচ্ছে জি জিরো ফাইভ.
দেখতে পাচ্ছেন viewers,
G zero five এই ভিআর বক্সটি হচ্ছে আপনার ফোর পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট সেভেন থেকে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
ওয়াও,
এই ভিআর বক্সটির প্রাইস পড়তেছে মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
নয়শো টাকা হলে আপনার সাদা কালারের এই কিউট একটি V R box six point five inch মোবাইলের ডিসপ্লে ধারণ ক্ষমতা সহ এই ভিআর বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ভিআর বক্সটি দেখাবো, এই ভিআর বক্সটি কিন্তু একদম নতুন আসছে আমাদের কাছে, জি বারো।
দেখেন জি বারো,
জি বারো জি বারো এটা কিন্তু ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
আচ্ছা,
ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড এই হোয়াইট কালারের ভিআর বক্সটির দাম পড়তেছে মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা তেরোশো টাকা আপনি কিন্তু জি বারো এই ভিআর বক্সটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড জি তেরো।
আচ্ছা,
জি তেরো এই ভিআর বক্সটি যারা নিতে যাচ্ছেন, এই ভিআর বক্সটির দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা।
অনলি প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা জি তেরো ভিআর বক্সটির দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা আপনারা কিন্তু এই ভিআর বক্সটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে যে ভিআর বক্সটি আছে, এই ভিআর বক্সটির মডেল থেকে আপনারা G zero six A G zero six A এটা কিন্তু ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
Okay,
এই ভিআর বক্সটির প্রাইস পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা আপনারা কিন্তু এই ভিআর বক্সটি নিতে পারবেন। আমি কাস্টমারদেরকে অনেক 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 রিকোয়েস্ট করব, ভাইয়া আপনারা যারা এই ভিআর বক্সগুলো নিতে চাচ্ছেন ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন।
অসাধারণ দেখতে পাচ্ছেন। ওকে
এবং আমি যখন প্রোডাক্টটির প্রাইস বা মডেল বলতেছি, আপনারা কিন্তু যদি ভুলে যান, অনেকে বলে আমাদেরকে মিড রেঞ্জের ভিআর বক্সটি দেখান, তা আপনারা মিড রেঞ্জের ভিআর বক্সটি না বলে আপনারা সরাসরি ভিডিওটি দেখে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে বলতে পারবেন ভাই আমি এই ভিআর বক্সটি নিব।
ওকে,
আমার স্ক্রিনে দেখা নাম্বারে স্ক্রিনশট দিয়ে দেন, আমি কিন্তু বলতে পারবো এই প্রোডাক্টটি স্টক আছে কি নাই। ওকে
আচ্ছা ঠিক আছে। সামনে আমরা আরো স্পেশাল স্পেশাল হিউজ কানেকশন আছে, না টেনে দেখেন।
জি, সেগুলো দেখবো।
ওকে ভাই, ভিআর বক্সও দেখাচ্ছেন, রিমোট গুলো দেখাই দেন একটু।
আচ্ছা, ভিআর বক্সের সাথে কিন্তু আমাদের কিন্তু শাইনকন ব্র্যান্ডের দুইটা রিমোট আছে, দুইটার মডেল হচ্ছে দুইটা।
ওকে, আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু একটা নন ব্র্যান্ডেরও রিমোট আছে।
ওকে,
আচ্ছা, আমরা সর্বপ্রথম হচ্ছে যদি নন ব্র্যান্ডের রিমোটটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
নন ব্র্যান্ডের রিমোটটা যারা নিতে চাচ্ছেন, অনেকে বলে ভাই আমাদের কাছে তিনশো টাকা দামের রিমোটটা আছে আপনাদের কাছে। অবশ্যই ভাই তিনশো টাকার রিমোট আছে। এটা হচ্ছে নন ব্র্যান্ড, কোনো সিল সাপোর্ট থাকবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
নন ব্র্যান্ডের এটা দাম পড়বে মাত্র তিনশো টাকা, এই তিনশো টাকা এই রিমোটটার দাম।
অনলি তিনশো টাকা পেয়ে যাচ্ছেন,
তারপর সেম হচ্ছে সিঙ্গেল হাতের যদি আপনার একটা রিমোট নিতে চাচ্ছেন শাইনকন ব্র্যান্ডের, এটা কিন্তু দেখেন ভাই শাইনকন ব্র্যান্ডের একটা রিমোট। এই রিমোটটার মডেলটা যদি আপনারা নিতে, মডেলটা হচ্ছে বি জিরো থ্রি, বি জিরো থ্রি এইভাবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন যে সিঙ্গেল হাতেরটা নেবেন না ডাবল হাতেরটা নেবেন।
খুবই সুন্দর। আচ্ছা,
এখানে কিন্তু কন্ট্রোলার দেওয়া আছে, যে কোনো গেমিং মোড কন্ট্রোল করতে পারবেন এবং এটা তাই এখানে আপনারা ভিডিও টানে টানতে পারবেন এবং স্টপ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই রিমোটটার দাম পড়তেছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
আর হচ্ছে যারা হচ্ছে দুই হাতের একটা রিমোট চাচ্ছেন খুব সুন্দরভাবে জয়স্টিক টাইপের, আপনারা কিন্তু জয়স্টিক টাইপের এই যে যে রিমোটটা নিতে চান বা জয়স্টিকটা নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
জয়স্টিক টাইপের, সাতশো পঞ্চাশ টাকায়।
এখানে কিন্তু আরেকটা জিনিস দেওয়া আছে, আপনি কি এটাকে কিপ্যাড হিসেবে ইউজ করবেন না গেমিং মোড দিয়ে হিসেবে। এখানে সুইচটা কিন্তু চেঞ্জ করে দিলেই কিপ্যাড হয়ে যাবে, এখানে গেমিংটা সুইচ করে দিলে কিন্তু গেমিং মোড হয়ে যাবে।
ওয়াও, ওকে,
এই কিপ্যাডটা বা জয়স্টিকটার দাম রাখতেছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে B zero one, B zero one দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
okay,
আপনারা যারা vr box নেবেন সাথে কিপ্যাড নেবেন, আপনারা কিন্তু আমাদেরকে বলে দিবেন যে এটার সাথে এটা আছে কিনা।
ঠিক আছে, ওকে,
অনেকে বলে ভাই বিয়ার বক্সের সাথে কি কিপ্যাড থাকে না? বিয়ার বক্সের সাথে কোনো কন্ট্রোলার থাকে না।
আচ্ছা,
ওকে, তারপর হচ্ছে আমরা যে বিয়ার বক্সটা দেখাবো, এই বিয়ার বক্সটার মডেল থেকে জি পনেরো, জি পনেরো এটা কিন্তু ফোর ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
জি পনেরো,
এটার দাম পড়তেছে মাত্র ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপনারা কিন্তু জি পনেরো এই বিয়ার বক্সটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটু কম দামের ভিতরে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে G zero G zero four, G zero four G zero four এই বিয়ার বক্সটির দাম পড়তেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, G zero four অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা আপনারা জি জিরো ফোর এই বিয়ার বক্সটি নিতে পারবেন।
ওকে,
এখন হচ্ছে আমরা যে বিয়ার বক্সগুলো দেখাবো সবগুলো vr box কিন্তু হেডফোন সহ, হেডফোন সহ আমাদের কাছে হচ্ছে যেটা পাচ্ছেন এটা হচ্ছে ফোর ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট টু ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, ঠিক আছে।
হেডফোন সহ দেখতে পাচ্ছেন, হিউজ সাইজ নিতে পারবে, দেখতে পাচ্ছেন,
সেভেন পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট টু ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। মডেলটা হচ্ছে আপনারা G zero four E A, G zero four E A এই বিয়ার বক্সটির দাম পড়তেছে মাত্র চব্বিশশো টাকা।
দেখতে পাচ্ছেন, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা আপনারা কিন্তু জি জিরো ফোর ই এ এই বিয়ার বক্সটি নিতে পারেন মাত্র চব্বিশশো টাকা।
ওকে,
অনেকে বলতে পারেন ভাই আগের ভিডিওতে তো বাইশশো টাকা বলছেন, এটা কেন চব্বিশশো টাকা বললেন? এই যে ভাই বাইশশো টাকার প্রোডাক্টটা,
আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট প্যাকেজ আছে।
জি এটা হচ্ছে বাইশশো টাকার প্রোডাক্টটা। এটার ডিসপ্লেটা ছিল ম্যাক্সিমাম ডিসপ্লে হচ্ছে ফোর পয়েন্ট সেভেন থেকে six point five three inch পর্যন্ত।
ওকে,
আর জি জিরো ফোর ই এ যে মডেলটা দেখালাম এটা হচ্ছে কি আপনারা four point five point five থেকে সেভেন পয়েন্ট টু ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, ঠিক আছে।
ওকে,
এই জন্য একটু দামটা বেড়ে গেছে।
আচ্ছা,
ভাই আমরা কিন্তু বাস্তবতা ছাড়া কোনো কথা বলি না, অযথা কোনো কথা বলি না।
অবশ্যই।
কারণ হচ্ছে অনেকে আমাকে কোশ্চেনটা করতে পারেন, ভাই আগের ভিডিওতে বাইশশো টাকা বলছেন, এখন আবার চব্বিশশো টাকা কেন বললেন? এর জন্য বাস্তবতা দেখাই দিলাম কেন বল দামটা বাড়লো।
ওকে,
ওকে, তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটা দেখাবো, এটা কিন্তু আপনারা ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট টু ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। মডেলটা হচ্ছে আপনারা জি জিরো ফোর বি এস, এটা কিন্তু সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
আচ্ছা,
এই বিআর বক্সটির প্রাইস পড়তেছে মাত্র বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা আপনারা কিন্তু G zero four B S Bluetooth headphone সহ। ও একটা বিষয় বলে ভুলে গেছিলাম, এই হেডফোনটা যারা হেডফোন ব্লুটুথের মাধ্যমে হেডফোনটা কানেক্ট করতে পারবেন কোনো কেবলের ঝামেলা ছাড়া।
ওকে,
ওকে, তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটা দেখাবো, এই বিআর বক্সটার মডেল থেকে আপনারা G zero four G zero six E B, G zero six E B, এটা কিন্তু হেডফোন সহ একটা বিআর বক্স।
আচ্ছা,
এই হেডফোন সহ বিআর বক্সটির দাম পড়তেছে মাত্র ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপনি কিন্তু এই বিআর বক্সটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে যে বিআর বক্সটি দেখাচ্ছি, এই বিআর বক্সটি হচ্ছে G zero seven, G zero seven, এটাও কিন্তু আপনারা কিন্তু ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
দেখতে পাচ্ছেন viewers,
জি জিরো সেভেন, এটার দাম পড়তেছে মাত্র আঠাইশশো টাকা।
খুবই সুন্দর।
আঠাইশ জি আঠাইশশো টাকা আপনারা কিন্তু এত সুন্দর একটা বিআর বক্স নিতে পারবেন, প্রিমিয়াম লুকিং নিতে পারবেন।
অনলি আঠাশশো টাকা, প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন। ওকে,
তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটি দেখাবো, এই বিআর বক্সটি হচ্ছে শাইনকন ব্র্যান্ডের।
দেখ,
এটাও কিন্তু শাইনকন ব্র্যান্ডের G zero two E F, G zero two E F.
okay,
ভাই এটা যদি আপনি মাথায় দেন এবং চোখে দেন একটা অন্যরকম কিন্তু একটা ফিল।
আমাদের ভিউয়ার্স দেখাই দেন, মাথায় দিয়ে একটু দেখাই দেন।
জি, এটা মাথায় দিতে গেলে ছোটরা বড়রা সবাই কিন্তু মাথায় দিতে পারবেন। এটা কিন্তু লক করা আছে, চাইলে আপনার হেড যত বড়ই হোক না কেন, যত ছোটই হোক না কেন, আপনি কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর।
ওকে, যেমন আমি আবার এখান থেকে আমার হেড অনুযায়ী অ্যাডজাস্ট করে নিলাম, হেডফোনটা একটু বাড়ায় কমায় নিলাম, যেহেতু আমার হেডফোনটা আমার কানে আসতেছিল না, এই জন্য আমি হেডফোনটা বাড়াই না।
ওয়াও,
এখন হচ্ছে ভাই জি এই যে ভাই
আমাদের সাইড থেকে একটু দেখাই দেন, সাইড হয়ে একটু দেখাই দেন, দেখেন ভিউয়ার্স, ওয়াও, খুবই সুন্দর,
আপনি আরেকটা বিষয় হচ্ছে আপনার হেডফোন যদি কম হয়, ছোট হয়, তখন কিন্তু আপনি ছোট করে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনি এতটুকু বড় করে নিয়ে আপনাকে অ্যাডজাস্ট করে নিন।
মানে সম্পূর্ণ কাস্টমাইজ করার সিস্টেম আছে।
জি আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপর এটা দেখেন, এটাও যদি আপনার বড় চাইলে কিন্তু বড় ছোট করে নিতে পারবেন।
ওকে,
ঠিক আছে, আপনি যদি মনে করেন যে আপনার মা হেড একটু অনেকে দেখে একটু চুল বড় রাখে, হ্যাঁ অনেকের হেডটা একটু বড় থাকে, আপনার কিন্তু চাইলে এটাকে লক করে নিতে পারবেন।
খুবই সুন্দর। ভাই এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা আপনারা কিন্তু এই বিআর বক্সটি নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। তো ভাইদের কাছে এছাড়া তো আরো হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
তাদের শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি খোলা থাকে অফ ডে শুধু মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা থাকে। এছাড়া আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।